না মানে কি ভিডিও ব্লগ হয়।
এই যে ভিডিও ক্যামেরা
সাপের জন্য
পানি টানি সব এখানে আছে।
আমরা শুটিং এর ফাঁকে দুপুরে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। সব খাওয়া দাওয়া রেডি। হুম, কোনো সমস্যা নেই। এই যে মাজেদ ভাই এখানে খাবার বিতরণ করতেছে।
হাঁসের ডিম।
মানে কামড় দিলে কি রে?
আমার ডাকে ওই না ইয়ার কলে কথা বলা যাবে না তো।
এখানে একটু রাখেন তো ভাই, আমারটা রাখেন তো।
এমন ভাবে কবে কোনো ইয়ে না হয়। এ ওইটা খালি তো হইতো।
সবের ব্যবস্থা করতে পারলাম না, বুঝছেন?
এ ভাই প্লেট যার লাগবে তাক দেন, যার লাগবে না তার প্লেট দেওয়ার দরকার নেই। আমার লাগবে
এ লিটন, লিটন কই? এ রনি ভাই, হ্যাঁ আপনারা খাবেন না?
আরে হটপটটা বন্ধ করে দাও।
কি কয়টা আনছে? না প্লেটে খান, এগুলো খাওয়া যায়।
এই প্যাকেট কয়টা আনছেন জুয়েল ভাই?
না না, এখানে বসে আমার কোনো অধিকার নেই। উনি বলেছে এর আগে।
না বললেন বসেন ভাই, দয়ালে মন।
আরে
না না, আমি জীবনে বসবো না। ওখানে বিপ্লব করছে, তবু আমি বসবো না।
নাই বাবু ফোন বন্ধ খাওয়া খায় না, কারণ খাবার রেখে ফোনটা বলা লাগে।
আমি আমি নিচে বসবো।
বিরিয়ানি।
হ্যাঁ বিরিয়ানি,
হাঁসের মাংস।
আমি এমন এখন ফোন দিয়ে প্যাঁচ লাগাতে মনে করছি কঠিন প্যাঁচ, এটা আছে বাপ নাই না, আবার ওটা বসা লাগবে।
কে রে বিপ্লব উপরে গেল?
এদিকে এদিকে চেয়ার নিয়ে মারামারি।
আমার বসার অধিকার নেই।
আমারটা কোন গেল?
হ্যাঁ হ্যাঁ এখানে আছে।
তাহলে ঠিক আছে।
তোর কথা আমি নিচে।
আরে কিছু কিছু প্রবাসী ভাই ফোন দিয়ে বলে যে ভাই খাবারের একটু ভিডিও দিয়েন।
ভাই পাতলা পাতলা
খাবারের ভিডিও দিচ্ছি, তাও তো দেখি টিয়া মেয়ে দিয়ে দিলে ভালো মন্দ করে খাওয়া পারে।
আল্লাহ কি বার।
হ্যাঁ ওটা কাট দিচ্ছি।
ওটা আমরা নেই না, টেনশন নাই।
ভাই ওইগুলো পাতলা কে?
একটু পানি লাগবে। একটু আগে না বললো হাঁস।
হাঁসই তো।
এই হাঁস।
হাঁসের মাংস ডিম।
কি আপু কি দিছে? কি দিছে?
ওটা হাঁসের ডিম।
ডিম। ওই হোক, ওই হাঁসেরই ডিম দিছে, টেনশন করেন না।
কি করেন?
হাঁস আসলে কি বিষয় জানেন, আপনাদের সবাইকে তো আমি হাঁস খাওয়া চাইছিলাম,
কিন্তু হাঁস উড়ে চলে গেছে।
হাঁস মানে ধরে রাখছি সকালবেলা ছুটি গেছে, পরে মনে করেন যে
উড়ে চলে গেছে। ও আপু হাঁসেরই ডিম দিছে, এটা
পরে হাঁস আর ধরা যায় নাই,
আমাদের খোঁজ দিবেন, আমরা যে ধরবো।
ওই পানির মধ্যে চলে গেছে, তাই না?
আমরা সাঁতার জানি তো,
তোমরা পোল্ট্রি মারবে।
তাহলে আগে বলতেন। আপু আসলে এটাই খান বুঝছেন, এটা হাঁসের ব্যবস্থা করা হয়েছিল কিন্তু হাঁস ছুটে গেছে বুঝছেন। হাঁস খাওয়া যায় অবশ্যই খাওয়া যায়।
এটা খাওয়া যায়,
এ ইয়া কই শোভা কই?
হাঁসের ডিম।
শোভা কই?
পুষ্টি হয়।
আপনারাই খান।
হ্যাঁ হ্যাঁ শোভা কই?
হ্যাঁ শোভা কই? এ আপু শোভা কই?
ওই যে উপরে।
আমাদের শিল্পীদের পুষ্টি ডিম দিয়ে খাবার।
হ্যাঁ ওকে প্যাকেট নিছে, খাবারের প্যাকেট নিছে। হ্যাঁ শোভা কি প্যাকেট নিছে? হ্যাঁ শোভা প্যাকেট নিছো? নিছো খাবার নিছো? লিটন নিছেন? এই যে আমার হলো মাজেদ ভাই, ক্যামেরার সামনে খাই না, সমস্যা নেই, আমারও দেন আমি খাই। হ্যাঁ
কোন ধরনের খাবার আনছে মাঝে স্বাদ লাগানা বলে?
কে বলেছে? মানিক ভাই আপনার সিঁড়ি নাই। আপনি মানিক ভাই আপনার বাইক বাদ দেয় কে বলে? আপনি বাদ কি বাইক দেয়?
বাড়ি এলা মনে হয় বাদ দেয় না।
বাড়ির আপনি বাদ দেয়, বাদ দেয় বলে দেয়। আপনার বউ দিয়ে বাদ দিয়ে গেল, আপনার বউ দিয়ে আপনাকে বাদ দিয়ে গেল।
বিপ্লব কি খাবার দিছে আপনাদের?
আছে
ডিম দিয়া
আন্ডা। আরে
আপনার বউ দিয়ে আপনার বাদ দেয়, আপনি বাদ দিলে হয়।
আমার বউ আমার কাছে শোনা, আমার বউ আমার কাছে শোনা।
অন্য মেয়ে হলে বাদ দিল না, বাদ বন্ধ করে দিল না আপনার।
আমি অন্য মেয়ের জীবনে বাবার কথা
আলহামদুলিল্লাহ, যে একজন তো ভালো বলছে।
লবণ নাই
মন থেকে
মোবাইলের সামনে দিয়ে কইলো, আমি তো আর এত মিথ্যে কথা কইর পারবো না। আসলেই ভালো হয়নি
তাই না?
তরকারি
একটু স্বাদু নাই।
আরে সমস্যা, আরে সমস্যা কোনো প্রবলেম
সামনে দিয়ে মিথ্যে কথা কইছে, তো মিথ্যে কথা কও।
আসলে বাড়ির রান্না আর হচ্ছে।
আচ্ছা এক্সট্রা ভাতটা টানান নাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আছে।
ডাউল টাউল
আচ্ছা ডাল আছে।
এ ভাত জাল লাগবে নিয়ে নে।
লবণ আছে ভাই, লবণ।
লবণ তো লবণ তো প্যাকেটেই দেওয়ার কথা।
কই রান্না করছিস?
ভাতটা আনলে তাও তো হয়।
মামুন ভাই ডাকলাম ডাউল নিয়ে আসেন। প্যাকেটের ভিতরে আছে তো মনে হয়, প্যাকেট তো এখনো অনেকগুলো আছে।
দেখেন তো
ভাতটা কম কম কে রে?
এ আমার এলকেডি করে
হাফ প্লেট করে ভাত নিয়ে এসেছে।
অনেক
ভাত আছে ভাই,
কিন্তু আমরা জানি না।
এ আপনার প্যাকেট কই? দেন না কা?
তেরো বছর ধরে চ্যালেঞ্জ চালান কোন জানি না এবার হবি।
কোন ভাই সত্যি
এটা হোটেলে ভাড়া দেওয়া ভাই।
হোটেলে এটা কোন হোটেল না জানেন, এটা তো আগেকার হোটেল না দেখতেছি।
এই তরকারি খাওয়া যায়, মানে পানি রান্না।
বাড়ি ভাঙুরে হোটেল জানেন না।
শিখে দিয়ে দাও।
আরে আগে কলিবারে যে একজন লোক ফিরিয়েছিল সব রান্না এই গোস্ত।
তাই না?
হ্যাঁ, একজন কইতেছে হাঁস চলে গেছে।
আমার গোস্ত দরকার না, আমার ভর্তা দিলে
আবুক বললে
আমার কথা আলু ভর্তা দেন, কিন্তু এবার
ছোট বানা দিতাম।
আরে
আসলে জীবনে কিছু করতে পারলাম না।
পারেন না। এই তরকারি গো।
গোস্ত দিয়ে
ওটা তো খালি খালি ভাত।
বেশি বেশি ক্রস চিহ্ন যেটা সেটা
এ
প্ল্যান ওর প্ল্যান না ভাই, নেক্সট প্ল্যান আমার প্ল্যান চলতেছে ভাই। আমি শিল্পীর একটা দুটি নেবো বুঝছেন, আমি নিজে গান গাবো, গান
আরে
আমি কইছিলাম না, আমি কইছিলাম মাসে মাস দুই দিন প্রোগ্রাম হয়ে দেন আপনারা।
এক সপ্তাহ পর পর করেন, এক সপ্তাহ পর পর।
তারপরে দুটো শিল্পীলে গান গাও।
আমি তো ওই কথাই বলছিলাম।
আর আলসি শিল্পী চলবে না, আলসি শিল্পী চলবে না, আলসি শিল্পী চলবে না।
তাহলে রিয়া কানেন, তাহলে রিয়া কানেন, রিয়া আলছে শিল্পী তুমি হেনে কেডা আলছে?
এ দাম কইনে মাথা কালো
শরীরে চললা হেসে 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 আছে।
দুদিকে আলসি তাহলে ঠিক হবে।
না।
হুম
এই তো ভিডিও ম্যান
এখন জানি না এবার হবে।
কোন ভাই সত্যি
এটা হোটেলে ভাড়া দেওয়া ভাই।
হোটেলে এটা কোন হোটেল না জানেন, এটা তো আগেকার হোটেল না দেখতেছি।
এই তরকারি খাওয়া যায়, মানে পানি রান্না।
বাড়ি ভাঙুরে হোটেল জানেন না।
শিখে দিয়ে যাওয়া
আর আগে পরিবারের যে একজন লোক ফ্রি ছিল, সব রান্না এই গোস্ত দিয়ে রান্না ছিল।
তাই না?
হ্যাঁ, একজন কইতেছে হাঁস চলে গেছে।
আমার গোস্ত দরকার না, আমার ভর্তা দিলে
আবুক বললে
আমার কথা আলু ভর্তা দেন, কিন্তু এবার
ছোট বানা দিতাম।
আরে
আসলে জীবনে কিছু করতে পারলাম না।
পারেন না। এই তরকারি গো।
গোস্ত দিয়ে
ওটা তো খালি খালি ভাত।
বেশি বেশি ক্রস চিহ্ন যেটা সেটা
এ
প্ল্যান ওর প্ল্যান না ভাই, নেক্সট প্ল্যান আমার প্ল্যান চলতেছে ভাই। আমি শিল্পীর একটা দুটি নেবো বুঝছেন, আমি নিজে গান গাবো, গান
আরে
আমি কইছিলাম না, আমি কইছিলাম মাসে মাস দুই দিন প্রোগ্রাম হয়ে দেন আপনারা।
এক সপ্তাহ পর পর করেন, এক সপ্তাহ পর পর।
তারপরে দুটো শিল্পীলে গান গাও।
আমি তো ওই কথাই বলছিলাম।
আর আলসি শিল্পী চলবে না, আলসি শিল্পী চলবে না, আলসি শিল্পী চলবে না।
তাহলে রিয়া কানেন, তাহলে রিয়া কানেন, রিয়া আলছে শিল্পী তুমি হেনে কেডা আলছে?
এ দাম কইনে মাথা কালো
শরীরে চললা হেসে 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 আছে।
দুদিকে আলসি তাহলে ঠিক হবে।
না।
হুম
এই তো ভিডিও ম্যান।